গত বেশ কয়েকদিন থেকে আমরা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার যে পদগুলোতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, এই পদগুলোর প্রিপারেশনের অংশ হিসাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ আমরা দেখেছি এবং গুরুত্বপূর্ণ কিছু সাজেশনও দিয়েছি। তো আজকের এই ভিডিওতে আমরা এমসিকিউ সম্পর্কিত প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং বাংলাদেশ ডাক বিভাগের কোন কোন পদগুলোতে আসলে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং মান বন্টনটা কেমন, পরীক্ষাতে কাট মার্কস আসে কিনা, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার পর আমরা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ দেখব আর কি। প্রথমত বাংলাদেশ ডাক বিভাগের যে পদগুলো রয়েছে, যে সার্কুলারটা হয়েছে আমাদের চারটা সার্কুলার টোটাল দুই হাজার একাত্তরটি পোস্টের, এই দুই হাজার একাত্তরটি পোস্টের ম্যাক্সিমাম পদগুলোতে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। যদি আমি বলি আপনাদেরকে, প্রথমত পোস্টাল অপারেটর, মেইল অপারেটর, এই দুইটা পদে অবশ্যই আপনার এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে এবং পূর্বেও তাই হয়েছে। এছাড়া উচ্চমান সহকারী যেটা আছে ইউডিএ, তারপর মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার আছে অফিস সহকারী এটা, এছাড়া আরও কিছু পোস্ট পোস্ট রয়েছে, পর্যায়ক্রমে আমি এটা বলতে থাকবো। তো এই সকল পরীক্ষার এমসিকিউ যে মান বন্টনটা, এই মান বন্টনটা হচ্ছে টোটাল এখানে সত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই সত্তর নম্বরের পরীক্ষাতে সত্তরটা এমসিকিউ থাকবে। এর মান বন্টনটা হচ্ছে বাংলা বাংলা বিশ নম্বর, ইংলিশ বিশ নম্বর, গণিত বিশ নম্বর এবং সাধারণ জ্ঞান দশ নম্বর। এই টোটাল সত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে পদগুলোর আমি নাম বললাম এই পদগুলোতে। তো এখন বাকি তিরিশ নম্বর হচ্ছে আপনাদের ভাইবা। যারা এই সত্তর নম্বরে উত্তীর্ণ হবেন তারা পরবর্তীতে তিরিশ নম্বরের ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং এই দুইটা নম্বরের যোগফল যাদের সবচেয়ে বেশি হবে তারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগের জন্য মনোনীত হবেন। দেখুন, এখানে জাস্ট হচ্ছে দুইটা স্টেপ, একটা হচ্ছে এমসিকিউ পরীক্ষা এবং আর একটা হচ্ছে ভাইবা পরীক্ষা। এই দুইটার মান কম্বিনেশন করে আপনাকে নির্বাচন করা হবে। তার মানে এই পরীক্ষা পদ্ধতি বা নির্বাচন পদ্ধতি খুবই সিম্পল। অন্য অন্য অধিদপ্তর বা ডিপার্টমেন্টের চেয়ে এখানে কিন্তু ডাক বিভাগে টেকানো বা এখানে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া অনেকটা ইজি। এই ইজি পদ্ধতির মধ্যে আমার এই চ্যানেলের পক্ষ থেকে যে কোর্সটি চালু করা হয়েছে, পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে, এই কোর্সটি যদি আপনি করেন তাহলে আপনার জন্যে বাংলাদেশ ডাক বিভাগের চাকরি পাওয়া আরও ইজি থেকে ইজিতর হবে বলে আমি মনে করি।
কারণ আমার এই চ্যানেলের যে পেড ভার্সন কোর্সটি চালু করা হয়েছে, এই কোর্সটিতে ডাক বিভাগের নিয়োগের সকল তথ্য উপস্থাপন করা হয় এবং সকল ধরনের সহযোগিতা আপনাকে করা হবে। কোশ্চেন সম্পর্কিত কী ধরনের কোশ্চেন হয়, কোথা থেকে কোশ্চেন হয়, কত নম্বরের কোশ্চেন হয় এবং পরীক্ষার আগে যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয় সে বিষয়টিও আপনাকে বলে দেওয়া হবে। তো এই ছিল আমাদের মানবন্টন। এখন এই বাংলাদেশ ডাক বিভাগের উপজেলা পোস্টমাস্টার পদ, এখানে উপজেলা পোস্ট উপজেলা পোস্ট মাস্টার পিএম আমি লিখছি, পোস্টমাস্টার পদে পরীক্ষা হয়েছিল দুই হাজার দশ সালে। এই পরীক্ষায় এই কোশ্চেনটি এসেছিল, আমরা এই কোশ্চেনটি একটু দেখার চেষ্টা করব। দেখুন, এখানে বলা হচ্ছে একটি গাড়ির সামনের চাকার পরিধি তিন মিটার ও পিছনের চাকার পরিধি চার মিটার। গাড়িটি কত কিলোমিটার গেলে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা একশো বার বেশি ঘুরবে? আপনি অঙ্কটা পড়তে যতটা না কমপ্লেক্স, অঙ্কটা করা অত বেশি সহজ এবং ইজি। আমি আগেই বলেছি বাংলাদেশ ডাক বিভাগে যে ম্যাথ কোশ্চেনগুলো থাকে এগুলো একটু ট্রিকি কোশ্চেন থাকে। তো এটা সলিউশনের জন্য আপনাকে দুই থেকে তিনটা জিনিস বুঝতে হবে। প্রথমত হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে পরিধি বুঝতে হবে। পরিধি কি? সামনের চাকার পরিধির কথা বলা হচ্ছে তিন মিটার। তাহলে সামনের চাকার পরিধি, ধরুন এটা হচ্ছে আপনাদের সামনের চাকা, পরিধি বলতে এইখান থেকে শুরু করে অর্থাৎ চাকার যে ডিস্টেন্সটা, চাকার যে দৈর্ঘ্যটা, চারদিকের চাকার যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা কত আর কি, এটা হচ্ছে পরিধি। তার মানে এটা হচ্ছে তিন মিটার। এই টোটালটা ক্যালকুলেশন করলে এটা তিন মিটার আপনি পাবেন, তিন মিটার সামনের চাকার পরিধি এটা। এবারে বলছে পিছনের চাকার পরিধি চার মিটার, তাহলে পিছনের চাকার পরিধি আরো একটু বড় হবে, এরকম হবে। তাহলে এই পরিধিটা হচ্ছে কত মিটার? চার মিটার। এখন বলা হচ্ছে গাড়িটি কত কিলোমিটার গেলে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা একশো বারের বেশি ঘুরবে। দেখুন, এই ম্যাথটি করার জন্য আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে গাড়িটি কত কিলোমিটার গেলে, কি প্রশ্ন করেছে সেটা, কত কিলোমিটার গেলে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা একশো বার বেশি ঘুরবে। কি চেয়েছে যে কত কিলোমিটার গেলে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা একশো বার বেশি ঘুরবে। তো এইখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিলোমিটার, আপনাকে এদিকে কিন্তু মিটারের কথা বলা হচ্ছে, এদিকে মিটারের কথা বলা হচ্ছে, এখানে কিলোমিটারে আপনাকে অ্যান্সারটা বের করতে হবে। তো এখন এই ধরনের যদি ম্যাথস আসে আপনারা করবেন কি, এই যে চাকার অনুপাতটা দেয়া থাকবে বা যে ইয়েটা দেয়া থাকবে এই দুটো লসাগু করবেন আপনি। ক্যালকুলেশনে বেশি ঝামেলার ক্যালকুলেশনে যাবেন না, জাস্ট লসাগু করবেন। তিন আর চারের লসাগু কত হয়? তিন আর চারের লসাগু কত হয়? বারো লসাগু।
ওকে, তাহলে এই বারো মিটার অতিক্রম করতে যদি এই বারো মিটার অতিক্রম করে তাহলে সামনের চাকাকে কতবার ঘুরতে হচ্ছে? তাহলে তিন দ্বারা বারোকে ভাগ, তাহলে চারবার ঘুরতে হচ্ছে, সামনের চাকাকে চারবার ঘুরতে হচ্ছে। এবং এই বারো মিটার অতিক্রম করতে এই পিছনের চাকাকে কতবার ঘুরতে হচ্ছে? এই চার দ্বারা বারোকে আপনি ভাগ করবেন, তাহলে চার দ্বারা যদি আপনি বারোকে ভাগ করেন সেক্ষেত্রে আপনি তিন পাবেন, তিনবার ঘুরতে হচ্ছে। দেখুন এই সামনের চাকা যদি বারো মিটার যায় তাকে চারবার ঘুরতে হচ্ছে, আবার পিছনের চাকা যদি বারো মিটার যায় তাহলে তাকে তিনবার ঘুরতে হচ্ছে। তার মানে বারো মিটার যেতে সামনের চাকাকে কতবার বেশি ঘুরতে হচ্ছে পিছনের চাকার চেয়ে? একবার বেশি ঘুরতে হচ্ছে। এটা হচ্ছে আপনার এই অঙ্কের টপ অফ the point, অর্থাৎ বারো মিটার যেতে সামনের চাকাটাকে পিছনের চাকা অপেক্ষা একবার বেশি ঘুরতে হচ্ছে। প্রশ্ন কিন্তু তাই বলা আছে, গাড়িটি এত কিলোমিটার গেলে এই যে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা একশো বার বেশি ঘুরবে। তাহলে আমরা এখানে এই কথাটা লিখব, তাহলে আমরা লিখব সামনের চাকা সামনের চাকা একবার বেশি ঘুরবে, একবার বেশি ঘুরবে কত মিটারে? বারো মিটারে, বারো মিটার গেলে। ওকে, তাহলে সামনের চাকা কতবার বেশি ঘুরতে হবে? একশো বার বেশি ঘুরবে, একশো বার বেশি ঘুরতে হবে। তাহলে একশো বার যদি বেশি ঘোরে, একশো বার বেশি ঘুরবে, তাহলে কত মিটার যেতে হবে সামনের চাকাটাকে? তাহলে বারো ইন্টু এই একশো এত মিটার is equals to বারোশো মিটার। ওকে, তাহলে সামনের চাকা যদি পিছনের চাকা অপেক্ষা একশো বার বেশি ঘোরে তাহলে সে এত মিটার দূরত্ব অতিক্রম করবে। এখন কথা হচ্ছে এত তো মিটার আছে, আমাদের বের করতে হবে কিলোমিটার, বের করতে হবে কিলোমিটার। তাহলে আমরা কি জানি এক হাজার মিটার সমান এক কিলোমিটার। তাহলে এইটাকে যদি আমি এক হাজার দ্বারা ভাগ করি, এক হাজার দ্বারা যখনই আপনি ভাগ করবেন এটাকে, এই পার্টটাকে, মিটারটাকে যখন আপনি এক হাজার দ্বারা ভাগ করবেন, এক হাজার দ্বারা ভাগ করবেন, তখন এটা কিলোমিটার হয়ে যাবে। মিটার দ্বারা ভাগ করার সঙ্গে সঙ্গে এটা কিলোমিটার হয়ে যাবে। এক শূন্য দুই শূন্য এক শূন্য দুই শূন্য, দশ দ্বারা যদি আপনি বারোকে কাটেন, এখানে একটা শূন্য আছে, দশমিকটা এখানে হবে, তার মানে ওয়ান পয়েন্ট টু এত কিমি, এত কিলোমিটার। তার মানে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার ঘ ওয়ান পয়েন্ট টু কিমি। এখানে কিন্তু এই ইয়েগুলো নাও থাকতে পারে, কারণ প্রশ্নটা আপনি যদি আপনাকে মনোযোগ দিয়ে পড়তে হবে। এখানে বলা আছে কিলোমিটার বের করতে হবে অ্যান্সারটা, যার কারণে এই অপশনগুলোর পাশে কিন্তু কিলোমিটার নাও থাকতে পারে। তো এই ছিল আমাদের বাংলাদেশ ডাক বিভাগের আজকের গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ অঙ্ক। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আল্লাহ হাফিজ।